আপনি কি জানেন তরমুজ খেলে শরীরের কোন অঙ্গটি মজবুত হয়? কোন দুটি খাবার একসাথে খেলে ক্যান্সার হতে পারে? কোন সবজি কাঁচা খেলে 1 মিনিটে গ্যাস্ট্রিক সেরে যায়? এরকম আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন খাবারে সবচেয়ে বেশি প্রোটিন আছে? এ আপেল, বি কলা, সি দুধ, ডি ডিম। সঠিক উত্তরটি হলো ডিম। ডিমে সবচেয়ে বেশি প্রোটিন আছে। কোন দুটি খাবার একসাথে খেলে ক্যান্সার হতে পারে? এ লেবু চা, বি ডিম ও দুধ, সি চা সিগারেট, ডি আদা ও চিনি। সঠিক উত্তরটি হলো চা ও সিগারেট। এই দুটি খাবার একসাথে খেলে ক্যান্সার হতে পারে। কোন প্রাণী জন্মের পর 2 মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? এ ভাল্লুক, বি হরিণ, সি বাঘ, ডি সিংহ। সঠিক উত্তরটি হলো ভাল্লুক। ভাল্লুক প্রাণী জন্মের পর 2 মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়। নিয়মিত কোন পাতার রস খেলে কিডনিতে থাকা পাথর গলে বের হয়ে যায়? এ পুদিনা পাতা, বি ধনে পাতা, সি বাসক পাতা, ডি তুলসী পাতা। সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। নিয়মিত তুলসী পাতার রস খেলে কিডনিতে থাকা পাথর গলে বের হয়ে যায়। শরীরে কিসের অভাব হলে ঘুম কম হয়? A calcium, B potassium, C iron, D vitamin D. সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। শরীরে ভিটামিন ডি এর অভাব হলে ঘুম কম হয়। চা খাওয়ার আগে কি খেলে জীবনেও আলসার হবে না? এ পানি, বি কলা, সি মধু, ডি আপেল। সঠিক উত্তরটি হবে পানি। চা খাওয়ার আগে পানি খেলে জীবনেও আলসার হবে না। প্রিয় বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কোন ফল খেলে শরীরে ক্যালসিয়ামের অভাব হবে না? এ আঙুর, বি কমলা, সি খেজুর, ডি পেয়ারা। সঠিক উত্তরটি হলো আঙুর। আঙুর ফল খেলে শরীরে ক্যালসিয়ামের অভাব হবে না। একটি ময়ূরের লেজে কতগুলো পালক থাকে? এ 18টি, বি 17টি, সি 16টি, বি 15টি। সঠিক উত্তরটি হলো 18টি। একটি ময়ূরের লেজে 18টি পালক থাকে। কোন ফলে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? এ কলা, বি পেয়ারা, সি কমলা, ডি তরমুজ। সঠিক উত্তরটি হবে পেয়ারা। পেয়ারা ফলে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়। কোন সবজি কাঁচা খেলে 1 মিনিটে গ্যাস্ট্রিক সেরে যায়? এ শসা, বি গাজর, সি টমেটো, ডি কাঁচামরিচ। সঠিক উত্তরটি হলো গাজর। গাজর সবজি কাঁচা খেলে 1 মিনিটে গ্যাস্ট্রিক সেরে যায়। তরমুজ খেলে শরীরের কোন অঙ্গটি মজবুত হয়? এ হাড়, বি কিডনি, সি ফুসফুস, ডি হাড়। সঠিক উত্তরটি হলো হাড়। তরমুজ খেলে শরীরের হার্ট অঙ্গটি মজবুত হয়। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? এ জন্ডিসের রোগী, বি কিডনি রোগী, সি আলসারের রোগী, ডি ডায়াবেটিস রোগী। সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস রোগী। ডায়াবেটিস রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী। কি খেলে 2 সপ্তাহের মধ্যে চুল পড়া বন্ধ হয়ে যায়? এ গাজর, বি বেগুন, সি শসা, ডি টমেটো। সঠিক উত্তরটি হবে গাজর। গাজর খেলে 2 সপ্তাহের মধ্যে চুল পড়া বন্ধ হয়ে যায়। কোন ফল খেলে ডায়াবেটিস রোগ দ্রুত দূর হয়ে যায়? এ আনারস, বি কমলা, সি আঙুর, ডি আপেল।
সঠিক উত্তরটি হলো আঙুর। আঙুর ফল খেলে ডায়াবেটিস রোগ দ্রুত দূর হয়ে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।